Sri Sri Ramkrishna kathamrita. যুগধর্ম প্রসঙ্গে ডাক্তার ও ঠাকুর শ্রী রামকৃষ্ণর মধ্যে কথা হচ্ছে। ডাক্তার বলছে, জ্ঞানে মানুষ অবাক হয়, চক্ষু বুজে যায় আর চোখে জল আসে, তখন ভক্তি দরকার হয়। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, ভক্তি মেয়ে মানুষ, তাই অন্তর্পুর পর্যন্ত যেতে পারে, জ্ঞান বারবারই পর্যন্ত যায়। ডাক্তার বললেন, কিন্তু অন্তর্পুরে যাকে তাকে ঢুকতে দেওয়া হয় না, বেশ্যারা ঢুকতে পারে না, জ্ঞান চাই। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বললেন, ঠিক পথ জানে না, কিন্তু ঈশ্বরে ভক্তি আছে, তাকে জানবার ইচ্ছা আছে। এইরূপ লোক কেবল ভক্তির জোরে ঈশ্বর লাভ করে। একজন ভারী ভক্ত জগন্নাথ দর্শন করতে বেরিয়েছিল। পুরী কোন পথে সে জানত না। দক্ষিণ দিকে না গিয়ে পশ্চিম দিকে গিয়েছিল। পথ ভুলেছিল বটে, কিন্তু ব্যাকুল হয়ে লোকদের জিজ্ঞাসা করতে লাগলো। তারা বলে দিল, এ পথ নয়, ওই পথে যাও। ভক্তটি শেষে পুরীতে গিয়ে জগন্নাথ দর্শন করল। দেখো না, না জানলেও কেউ না কেউ এসে বলে দেয়। ডাক্তার বলল, সে ভুলে তো গিয়েছিল। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বললেন, তিনি সাকার আবার নিরাকারও। একজন সন্ন্যাসী জগন্নাথ দর্শন করতে গিয়েছিল। জগন্নাথ দর্শন করে সন্দেহ হলো ঈশ্বর সাকার না নিরাকার। হাতে দণ্ড ছিল, সেই দণ্ড দিয়ে দেখতে লাগলো জগন্নাথের গায়ে ঠেকে কি না। একবার এধার থেকে ওধারে দণ্ডটি নিয়ে যাওয়ার সময় দেখল যে জগন্নাথের গায়ে ঠেকল না। দেখে যে সেখানে ঠাকুরের মূর্তি নাই। আবার দণ্ডটি এধার থেকে ওধারে লয়ে যাওয়ার সময় বিগ্রহের গায়ে ঠেকল। তখন সন্ন্যাসী বুঝল ঈশ্বর নিরাকার আবার সাকারও। কিন্তু এটি ধারণা করা বড় শক্ত। যিনি নিরাকার তিনি আবার সাকার কিরূপে হবেন, এ সন্দেহ মনে উঠে। আবার যদি সাকার হন তো নানা রূপ কেন? ডাক্তার বললেন, যিনি আকার করেছেন তিনি সাকার, তিনি আবার মন করেছেন তাই তিনি নিরাকার, তিনি সবই হতে পারেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, ঈশ্বরকে লাভ না করতে পারলে এসব বোঝা যায় না। সাধকের জন্য তিনি নানাভাবে নানা রূপে দেখা দেন। একজনের এক গামলা রং ছিল, অনেকে তার কাছে কাপড় রং করতে আসতো। সে লোকটি জিজ্ঞাসা করত, তুমি কী রঙে ছাপাতে চাও? একজন হয়তো বলল, আমি লাল রঙে ছাপাতে চাই। অমনি সেই লোকটি গামলার রঙে সেই কাপড়খানি ছাপিয়ে দিয়ে বলতো, এই লও তোমার লাল রঙে ছাপানো কাপড়।
আরেকজন হয়তো বলল, আমায় হলদে রঙে ছাপানো চাই। অমনি সেই লোকটি সেই গামলার কাপড়খানি ডুবিয়ে বলতো, এই লও তোমার হলদে রঙে ছাপানো কাপড়। নীল রঙে ছাপাতে চাইলে আবার সেই একই গামলায় ডুবিয়ে সেই কথা, এই লও তোমার নীল রঙের ছাপানো কাপড়। এই রকমে যে যে রঙে ছাপাতে চাইতো তার কাপড় সেই রঙে সেই একই গামলা হতে ছাপানো হতো। একজন লোক এই আশ্চর্য ব্যাপার দেখছিল। যার গামলা সে জিজ্ঞাসা করল, কেমন হে, তোমার কী রঙের ছাপাতে হবে? তখন সে বলল, ভাই, তুমি যে রঙে রঙেছ আমায় সেই রঙে ছাপিয়ে দাও। শুনে সকলের হাসি। একজন বাহ্যে গিয়েছিল, দেখল গাছের উপর একটি সুন্দর জানোয়ার রয়েছে। সে ক্রমে আরেকজনকে বলল, ভাই, অমুক গাছে আমি একটি লাল রঙের জানোয়ার দেখে এলুম। সে লোকটি বলল, আমিও দেখেছি, তা সে লাল রং হতে যাবে কেন, সে যে সবুজ রং। আর একজন বলল, না না, সে সবুজ হতে যাবে কেন, সে যে হলদে। এইরূপে আরও কেউ কেউ বলল বেগুনি, নীল, কালো ইত্যাদি ইত্যাদি। শেষে ঝগড়া। তখন তারা গাছতলায় গিয়ে দেখে একজন লোক বসে আছে। জিজ্ঞাসা করায় সে বলল, আমি এই গাছতলায় থাকি, আমি সে জানোয়ারটিকে বেশ জানি, তোমরা যা যা বলছো সব সত্য। সে কখনো লাল, কখনো সবুজ, কখনো হলদে, কখনো নীল, আরও কত কী রঙের হয়। আবার কখনো দেখি কোনো রঙই নাই। যে ব্যক্তি সদা সর্বদা ঈশ্বর চিন্তা করে সে জানতে পারে তার স্বরূপ কী। সে ব্যক্তি জানে যে ঈশ্বর নানারূপে দেখা দেন, নানাভাবে দেখা দেন, তিনি সগুণ আবার নির্গুণ। গাছতলায় যে থাকে সেই জানে যে বহুরূপীর নানা রং। আবার কখনো কখনো কোনো রঙই থাকে না। অন্য লোকে কেবল তর্ক ঝগড়া করে কষ্ট পায়। তিনি সাকার, তিনি নিরাকার। কীরকম জানো? যেন সচ্চিদানন্দ সমুদ্র, কুল কিনারা নাই। ভক্তিহিমে সেই সমুদ্রের স্থানে স্থানে জল বরফ হয়ে যায়, যেন জল বরফ আকারে জমাট বাঁধে। অর্থাৎ ভক্তের কাছে তিনি সাক্ষাৎ হয়ে কখনো কখনো সাকার রূপ হয়ে দেখা দেন। আবার জ্ঞান সূর্য উঠলে সে বরফ গলে যায়। ডাক্তার বললেন, সূর্য উঠলে বরফ গলে জল হয়, আবার জানেন জল আবার নিরাকার বাষ্প হয়। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বললেন, অর্থাৎ ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা। এই বিচারের পর সমাধি হলে রূপ টুপ উড়ে যায়, তখন আর ঈশ্বরকে ব্যক্তি বলে বোধ হয় না।
কি তিনি মুখে বলা যায় না, কে বলবে? যিনি বলবেন তিনিই নাই। তার আমি আর খুঁজে পান না। তখন ব্রহ্ম নির্গুণ, মন বুদ্ধি দ্বারা তাকে ধরা যায় না। তাই বলে ভক্তিচন্দ্র জ্ঞান সূর্য। শুনেছি খুব উত্তরে আর দক্ষিণে সমুদ্র আছে, এত ঠান্ডা যে জল জমে মাঝে মাঝে বরফের চাই হয়, জাহাজ চলে না, সেখানে গিয়ে আটকে যায়। ডাক্তার বললেন, ভক্তিপথে মানুষ আটকে যায়। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বললেন, হ্যাঁ তা যায় বটে, কিন্তু তাতে হানি হয় না। সেই সচ্চিদানন্দ সাগরের জলই জমাট বেঁধে বরফ হয়েছে। যদি আরও বিচার করতে যাও, যদি ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা এই বিচার করো, তাতেও ক্ষতি নাই। জ্ঞান সূর্যই বরফে গলে যাবে, তবে সেই সচ্চিদানন্দ সাগরই রইল। কাঁচা আমি ও পাকা আমি, ভক্তের আমি আর বালকের আমি। জ্ঞান বিচারের শেষে সমাধি হলে আমি টামি কিছু থাকে না, কিন্তু সমাধি হওয়া বড় কঠিন। আমি কোনো মতে যেতে চায় না, আর যেতে চায় না বলে ফিরে এই সংসারে আসতে হয়। গরু হাম্বা হাম্বা অর্থাৎ আমি আমি করে, তাই এত দুঃখ। সমস্ত দিন লাঙ্গল দিতে হয়, গ্রীষ্ম নাই বর্ষা নাই, কিংবা তাকে কষাইয়ে কাটে, তাতেও নিস্তার নাই। চামারে চামড়া করে, জুতো তৈয়ারি করে, অবশেষে নাড়ি ভুঁড়ি থেকে তাঁত হয়। ধুনুরির হাতে পড়ে যখন টুহু টুহু অর্থাৎ তুমি তুমি করে, তখন তার নিস্তার হয়। যখন জীব বলে না হোম না হোম না হোম, আমি কেহ নই, হে ঈশ্বর তুমি কর্তা, আমি দাস, তুমি প্রভু, তখন নিস্তার, তখনই মুক্তি। ডাক্তার বললেন, কিন্তু ধনুরির হাতে পড়া চাই। সকলের হাসি। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বললেন, যদি একান্ত আমি না যাস, থাক শালা, দাস আমি হয়ে। সকলের হাসি। সমাধির পর কাহারও কাহারও আমি থাকে, দাস আমি, বিদ্যার আমি, ভক্তের আমি, এর নাম পাকা আমি। কাঁচা আমি জানো? আমি কর্তা, আমি এত বড় লোকের ছেলে, বিদ্বান, আমি ধনবান, আমাকে এমন কথা বলে, এই সব ভাব। ঈশ্বর লাভ হলে পাঁচ বছরের বালকের স্বভাব হয়। বালকের আমি আর পাকা আমি। বালক কোনো গুণের বশ নয়, ত্রিগুণাতীত, সত্য রজ তম কোনো গুণের বশ নয়। দেখো, ছেলে তমগুণের বশ নয়।
এইমাত্র ঝগড়া মারামারি করল, আবার তৎক্ষণাৎ তারই গলা ধরে কত ভাব, কত খেলা। রজগুণেরও বশ নয়। এই খেলাঘর পাতলে কত বন্দোবস্ত। কিছুক্ষণ পরেই সব পড়ে রইল, মার কাছে ছুটছে, হয়তো একখানি সুন্দর কাপড় পরে বেড়াচ্ছে, খানিকক্ষণ পরে কাপড় খুলে পড়ে গেছে। হয় কাপড়ের কথা একেবারে ভুলে গেছে, নয় বগল দবা করে বেড়াচ্ছে।